মাজু ফল শুনেছেন? মাজু ফল ফল হলেও ফল নয়, এটিকে আমরা ফল বলে থাকি। এটি আসলে এক প্রকার পোকার বাসা। যেমন রেশমের গুটি হয়, তেমনই এক বিশেষ ধরনের পোকা, যাদের এক লার্ভা অবস্থার বাসা হচ্ছে মাজু ফল। ওরা যখন বাসাটা ছেড়ে চলে যায় তখন সেটা ফলের মতো দেখায়। তার মধ্যে ওই যে লার্ভা যেটি বেরিয়ে চলে গেছে বা মাজু ফলের পোকা, তাদের যে সমস্ত বর্জ্য পদার্থ সেগুলি ওই মাজু ফলের ভেতরেই থাকে। এই মাজু ফলের ব্যবহার হচ্ছে কালি শিল্পে বা রং শিল্পে। এর থেকে কালো রং বেরোয়। তবে এর কিছু রাসায়নিক প্রক্রিয়াকরণ করতে হয়। এই মাজু ফলের সঙ্গে মেশাতে হয় হিরাকস। হিরাকস মানে হচ্ছে গ্রিন ভিট্রিয়ল বলে এটি। এর রাসায়নিক নাম ferrous sulphate, F E S O four. তার সঙ্গে সাত অণু জল থাকে। এর রং হচ্ছে হালকা সবুজ। গরম করলে জল উড়ে যায়, তখন ফেরাস সালফেটের রং হয়ে যায় সাদা। এটিকে বলে হিরাকস। তেমনি তুঁতে বা ব্লু ভিট্রিয়ল, এর রং হচ্ছে নীল। এটির রাসায়নিক নাম হচ্ছে copper sulphate, C U S O four. এর সঙ্গে পাঁচ অণু জল থাকে। এর রং হচ্ছে গাঢ় নীল। এটিও ওই একই রকম উত্তপ্ত করলে জল উড়ে যায়, তখন এর রং সাদা হয়ে যায়। সাধারণ অবস্থায় এর রং নীল। তো মাজু ফলের সঙ্গে হিরাকস, তুঁতে এবং আরও অনেক কিছু রাসায়নিক পদার্থ মিশিয়ে এক প্রকার কালি তৈরি করা হয়, যার চলতি বাংলা নাম হচ্ছে মিশি। কমলাকান্তের দপ্তর পড়েছেন। প্রসন্ন দেখিতে শুনিতে মোটাসোটা গোলগাল, বয়স চল্লিশের নিচে, দাঁতে মিশি, হাসি ভরা মুখ, দাঁতে মিশি। এই মিশি আগেকার দিনের মহিলারা দাঁতে লাগাতেন, দাঁতে মাজনের মতো ব্যবহার করতেন। এর ফলে দাঁত হয়ে যেত কালো। আজকে যেমন ঝকঝকে দাঁতের চাহিদা খুব বেশি, তখন ওই রকম কালো দাঁতের চাহিদা খুব বেশি ছিল। ওই কালো দাঁতটাই ছিল রূপচর্চার প্রতীক। মিশির মতো কালো, সেখান থেকে মিশমিশে কালো এই শব্দটি এসেছে।